দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আছি ভালো।
নাম কি আপনার?
আখি।
কি নাম বললেন?
আখি।
আখি। কাউকে দেন নাই তো ফাঁকি?
না।
আচ্ছা, আখি আপুর বয়স কত?
বয়স 18।
18। বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
কার কাছে থাকেন?
মামা মামির কাছে থাকি আর।
বাবা মা?
নাই।
ভাই বোন?
না, তাও নাই।
আচ্ছা, তো মা মামার কাছে থাকেন, কি করেন?
এই যে বাসার কাজ টাজ করি, আগে গার্মেন্টসে চাকরি করতাম, এখন আর কি বাসায় থাকি, কাজ টাজ করি বাসায়।
আচ্ছা, তো গার্মেন্টস চাকরি ছাড়লেন কেন?
গার্মেন্টসে চাকরি ছাড়ছি কেন, এমনি ছাড়ি দিছি। অনেক রাত করে আইতে হয়, অবিবাহিত মেয়ে, এই জন্য কাজ ছাড়ে দিছি।
আচ্ছা, টাকা গেলে টাকা পাওয়া যাবে, কিন্তু সম্মান গেলে তার সম্মান পাওয়া যাবে না, ঠিক না?
হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, যাক ভালো করছেন। পড়াশোনা কতদূর করছেন?
বেশি পড়াশোনা করি নাই, মোটামুটি আর কি।
মোটামুটি। তো এখন যে মা মামি কে থাকেন না?
হুম, মামা মামি।
তো মা মামি বিয়ে শাদীর কথা কিছু বলে?
না, বিয়ে শাদীর কথা বলবে কিভাবে, টাকা লাগবে না বিয়ে শাদী।
তাই আপনি নিজের ইচ্ছা বিয়ে করবেন?
হ্যাঁ, নিজের ইচ্ছে বিয়ে করবো যদি ভালো একটা মানুষ পাই।
কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
কেমন মানুষ পেলে বিয়ে করব, যেমন পাশে থাকবে সারা জীবন, এরকম একটা মানুষ পেলে বিয়ে করব।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ওই যে ফোন নাম্বারে যোগাযোগ করব।
সবসময় কি পর্দা করেন?
হ্যাঁ, সব সময় করতে।
তো দর্শক আপনার আখি আপুর কথা শুনলেন, তো কেমন মানুষ পেলে বিয়ে করবেন সেটা তো বললেন না। কেমন মানুষ পেলে করবেন?
কেমন মানুষ পাইলে
সুন্দর না কালো?
সুন্দর আর কালো কি একটা হইলেই।
যে দায়িত্ব নিয়ে পাশে থাকবে তেমন মানুষ পেলে বিয়ে করবেন, এই তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো তার নাম্বারটা হলো 01343809991। আমি নাম্বারটা আবারও বলছি, 01343809991। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।